ভালিয়ায় জমি বিবাদের রণক্ষেত্র, দুই পক্ষের সংঘর্ষে আহত অন্তত বারো জন, উত্তেজনা আরামবাগে। আরামবাগের ভালিয়া গ্রামে জমি সংক্রান্ত পুরনো পারিবারিক বিবাদের জেরে ফের উত্তপ্ত পরিস্থিতি। বুধবার দুপুর দুই পরিবারের মধ্যেই ব্যাপক সংঘর্ষে আহত হয়েছেন অন্তত বারো জন। তাদের সকলকে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। স্থানীয় সূত্রে খবর, দীর্ঘদিন ধরে কাজী গোলাম আম্বিয়া ও কাজী আব্দুস সালাম এই দুই পরিবারের মধ্যে একটি জমি নিয়ে দ্বন্দ্ব চলছিল। জানা গেছে, একটি নির্দিষ্ট জমিতে গাছ বসানো খেলার সময় কেন্দ্রিক ঘটনাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে হঠাৎ সংঘর্ষ বেঁধে যায়। প্রত্যক্ষদর্শীদের দাবি, এদিন বেলার দিকে গোলাম আম্বিয়ার পরিবার মাঠে ব্যাট বল খেলছিল। সেই সময় আব্দুল সালাম পক্ষের কয়েকজন লাঠি, বাঁশ, অন্যান্য অস্ত্র নিয়ে অতর্কিতে হামলা চালায়। আহতদের মধ্যেই অনেকের মাথায় গভীর আঘাত ও হাতে পায়ে ছিন্ন ভিন্ন ক্ষত তৈরি হয়েছে। আহতরা অভিযোগ করেছেন, এই হামলা সম্পূর্ণ পরিকল্পিত এবং প্রাণনাশের উদ্দেশ্যে আক্রমণ চালানো হয়েছে। অন্যদিকে আব্দুল সালাম পাল্টা অভিযোগ করেছেন, উক্ত জমিতে আদালতের নির্দেশে একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে, তা সত্ত্বেও গোলাম আম্বিয়ার লোকজন সেখানে গাছ লাগাতে গেলে আমরা বাধা দিতে যাই, তখনই উল্টে আমাদের উপর চড়াও হয়, হামলা চালানো হয়। দুই পক্ষেরই একাধিক সদস্য গুরুতর জখম হয়ে হাসপাতালে ভর্তি। গোলাম আম্বিয়ার পুত্র, সালামের পুত্র উভয়ে দাবি করেছেন, তাদের বাবাকে বাঁচাতে গিয়ে তাঁরাও রক্তাক্ত হামলার শিকার হয়েছেন। এদিকে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। উভয় পক্ষই আরামবাগ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে, তদন্ত শুরু করেছে পুলিশ। এই সংঘর্ষ শুধুই জমি বিবাদ, নাকি এর পিছনে আরো গভীর শত্রুতা? উত্তর দেবে তদন্ত।
বাড়ির কাছে একটা জমি আছে, সেই জমিটায় কেস কাচারি চলছিল। থাকার সত্ত্বেও তবু ও আমাদের জায়গাটায় একটা গাছ বসেছিল। আমার স্বামী যে বলছে কেন গাছ বসেছি, ছুটে ওরা বারো তেরো জন আর আমাদের একটা ছেলে, গোটা ফ্যামিলি। আমার ছেলে কাল রাত্রিরে বাড়িতে নেমেছে, নামার পরে আমার ছেলেকে, আমার স্বামীকে, শ্বশুরকে, আমার মেয়ে, আমার মাথা ফাটিয়েছে। গোটা আমাদের ফ্যামিলিতে কেউ আর নাই, সব হসপিটালে ভর্তি আছে। আমাদের ঘরে দেখো না, আমার শ্বশুর আছে, আমার স্বামী, আমার দুটো ছেলে, আমার ভাসুরপো, আমি, আমার শাশুড়ি, মেয়ে দুটো, সব ভর্তি আছে। ফ্যামিলি আমাদের বাড়িতে কেউ নাই, সব পরিবারটাই ভর্তি আছে। আমাদের সাত আটজন সব মেয়ে, মেয়ে তো মেয়েরা ছেলেরা এসছে। ওই জায়গা জায়গা করে, অন্য কিছু নয় যে কোনো ওরা কী করছে, আমাদের জায়গা দখল করতে চাই, দখল করে নিতে চাই আমাদের জায়গা, সব সময় আছে।
হঠাৎ বলতে কি, আমার এমনি শরীর খারাপ ছিল। কালকে আমাদের ডাক্তারখানা দেখতে আমি বিছানায় শুয়েছিলাম, কিন্তু ওরা- ওনারা তো ক্রিকেট ফিক্রেট খেলে, একটা আমতলা আছে বলে ক্রিকেট খেলে। খেলার পর দেখি যে আমি শুয়ে আছি, হঠাৎ ওদের একটা পরিকল্পনা ছিল যে মারবো। একটা আমার স- একটা বিষয় নিয়ে, একটা সম্পত্তি নিয়ে একটা যে বিষয় ছিল যে ওদিকে একটা আক্রমণ করে মারবো, ঠিক আছে। ওই নিয়ে একটা ওদের পরিকল্পনাতে মারধর হ্যান ত্যান বিভিন্ন রকম হয়েছে। তারপর আমি বিছানাতে উঠে যাই, যেয়ে দেখছি আমার ভাইপোদিকে বাঁচাতে যেয়ে ওর কাঁধে হাতটা দিয়েছি। এই হাতটা দেওয়ার পর আমি এই চোট লেগেছিলো আমার, আমি আর মধ্যে কোনো রিপোর্ট করি না। আমার আমি মোটামুটি আমি আমি সুস্থ আছি। ভাইপো দিকে ভাই, হ্যাঁ, আক্রমণ করে লাঠি লেগেছে, হ্যাঁ লাঠি লেগেছে, সেটা আমি একটু মাইন্ড করি না। হ্যাঁ, ওনাদিকে হ্যাঁ এইটাই আমাদের সৌভাগ্য। সেই হিসেবে আমি ওদিকে হসপিটালে এনে হ্যাঁ থানায় গেছিলাম, থানা অভিযোগ দিয়ে থানাতে আমাদেরকে এখানে হসপিটালে পাঠিয়েছে। হসপিটালে পাঠাবার এইসব বসে আছে এখন, সব রুগী শুয়ে আছে। হ্যাঁ ট্রিটমেন্ট, হ্যাঁ ট্রিটমেন্ট চলছে। আমার নাম কাজী আক্তার, কাজী আব্দুল আক্তার, ভাইপো আমাদের।
এটা দীর্ঘদিন ধরে আমাদের উপরে ওনাদের আক্রোশ মারার জন্য, ওই জন্য নয়, আর পারিবারিক ব্যাপার অনেক আছে, ওইসব ব্যাপার নিয়ে রাগ ছিল আরও। এই সাড়ে দশটাতে পনেরো এগারোটার মধ্যে এরকমভাবে তো পরিকল্প পরিকল্পনা করা ছিল, সব লাঠি ছিল, রড ছিল।
স্যার, আমরা খেলছিলাম ক্রিকেট, খেলতে যে ওরা আচানক আমাদেরকে লাঠি সোঁটা নিয়েছে, দুমদাম করে মারে। মারার পর আমরা যখন সেকেন্ডবার উঠতে যাই তখন আমরা আর পেরে উঠতে পারি না, মাথা ফাটিয়ে দিয়ে যায় আর ইনজুর মানে পড়ে থাকি, সেই অবস্থায় বেহুশ হয়ে যায়। তারপরে আমার কোনো জ্ঞান থাকে না। পরে যখন দেখলাম যে আমাদেরই সবাইকে মেরে চলে গেছে, আমাদের কমপক্ষে ছ সাতজনকে ইনজুর করে দিয়েছে, আর ওরা পাঁচ ছজন ছিল, ছেলে থেকে বাপ থেকে আরম্ভ করে সমস্ত এসে একদম লাঠি সোঁটা নিয়ে একদম রেডি ছিল। আমাদের তো জানাই নেই এরকম, আমরা তো ক্রিকেট খেলছি, পিছন থেকে এসে দুমদাম পরিকল্পনাভাবে পিছন থেকে এসে দুমদাম করে চালিয়েছে। এটা সালাম, কাজী আব্দুল সালাম, কাজী আব্দুল তাহের, তার ছেলে কালাম একটা আছে, কালাম বলে একজন আছে। উনি পার্টি কিছুই নেই না, পার্টির ব্যাপার না, এটা পার্টি কিছুই করে না, ওরা করে বিজেপি পার্টি, হ্যাঁ নিজেদের মধ্যে কোনো পার্টির ব্যাপার না এটা। এমনি একটা জমি জায়গা দিয়ে এমনি আগের এমনি টুকটাক গিয়েছিল, ওরা আচানক যে আমরা ঈদ থেকে ঈদের জন্য এসেছি বাড়িতে, বাইরে থাকি, কলকাতায় থাকি, ওরা আচানক এরমভাবে আমাদেরকে একটা অ্যাটাক করেছে। আমরা খেলছিলাম, খেলছি, হঠাৎ করে পিছন থেকে সেই লাঠি সোটা নিয়ে মারতে শুরু করতে কী করবেন, সেই মুহূর্তে আমাদের কাছে কিছুই থাকেনি। সকাল আমরা সাড়ে দশটা থেকে খেলি, একটা ওই একটা আমতলা বলে ছাঁ ছাঁ জায়গা আছে, সেখানটা আমরা খেলি এমনি নর্মালি। আমাদের তো আর কোনো কাজ নেই, যখন যাই কলকাতায় তখন একটু আধটু কাজ করি, তারপর তো কাজ নেই, ওই জন্যই খেলি, একটু আধটু খেলে ওই বাচ্চাদের সঙ্গে একটু টাইম পাস করি। হঠাৎ আক্রমণ করে সাত থেকে আটজন ওরা এসে একদম রেডি হয়েছিল, এসে দুমদাম চালিয়েছে। তো যেই সময় মারে, যেমন আমার মাথা ফাটিয়েছে, মাথা ফাটানোর পর তো আমি তো পড়ে গেছি, ওইখানে বেহুশ হয়ে গেছে না। ওদের হাতে অস্ত্র ছিল বলতে লাঠি ছিল, ওই ইয়ে ছিল, কি বলে লাঠি সোটা রডও ছিল, দু একটা রডও ছিল।
আর হঠাৎ আক্রমণ করেছে, কি বলবো আপনাকে। আমরা সাতজন আক্রমণ হয়েছে, সাতজন ইনজোর্ড, সাতজন, সবারই ম্যাক্সিমাম মাথা ফেটেছে, কার হাতে মেরেছে, কার পায়ে মেরেছে, এরকম ভাবে। আমরা চাইছি এরা একটা সঠিক তদন্ত করে যেন বিচারটা আমরা সঠিক পাই। যারা এইভাবে মানে মারধর করেছে তারা যেন অবিলম্বে তারা যেন গ্রেপ্তার হয়। প্লাস হচ্ছে কি যে তারা এইভাবে যে করেছে তাদের সঠিক তথ্য নিচ্ছে, আমাদের সঠিক তথ্য নিচ্ছে, একটা যাচাই হোক সরকার থেকে বা রিপোর্ট ইয়ে থেকে যাচাই হোক, চ্যানেল থেকে যাচাই করে দেখুক তারা কি করেছে বা কি পেতে চায় তারা। তা আমাদের যদি সেরকম যদি কোনো মানে অন্যায় করে থাকে, অন্যায় করে থাকি তাহলে আমাদের সাজা দিক সরকার। আর যদি না করে থাকি, বিনা কারণে যদি আমরা মার খেয়ে থাকি তাদের সাজা দিক। লিখিত অভিযোগ বলতে আমরা আমাদেরকে থানা থেকে বললো, নামগুলো লিখলো আর বললো যা হসপিটালে অ্যাডমিট করো, তারপরে তারপরে আমাদের তো অবস্থা এরকম, আমরা আর সেইভাবে লিখিত দিয়েছি কি না আমরা এখন জানা নেই।
আমি হচ্ছে বাড়ি থেকে বেরিয়ে আসছিলাম, আর তারপর হচ্ছে ওরা একজন হচ্ছে মানে সাপটে এসে মাথাটায় মেরে দিল, দিয়ে আমি অজ্ঞান হয়ে গেলাম, দিয়ে আমাকে বেধড়ক ঠেঙাতে শুরু করলো। আমি হচ্ছে বাড়ি থেকে বেরিয়ে হচ্ছে চান করতে যাওয়ার, স্কুল যাবো তো চান করতে যাচ্ছিলাম। ওই যে আমি আবার হচ্ছে স্কুল যাওয়ার মানে যখন চান করতে যাব তখন হচ্ছে দেখছি চিল্লাচিল্লি হচ্ছে, দেখছি আমার হচ্ছে বাবা দিকে হচ্ছে চিল্লাচিল্লি মানে ঝগড়াঝাটি হচ্ছে। আমি দেখতে গিয়েছিলাম, ভেবেছে ও হচ্ছে এ- এ- এই হাতে হাতটা হয়েছে, আর এই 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 মানে এই হাতের গিটটাতে হয়েছে আর মাথাটায় হয়েছে।
ওরা আমার জমিতে গাছ লাগাচ্ছিল, ওই জমির বিরুদ্ধে কেস চলছে। তা আমরা যে না না এই আজকেই লাগিয়েছিল জোর করে। তা আমরা বললাম এই জমি একশো চুয়াল্লিশ ধারা দিয়ে আছে, আর তোরা কেন গাছ লাগাচ্ছিস? আমার মেজো ছেলে যে গাছটা উড়ে ফেলে দিয়েছে। ফেলে দেওয়ার পর ওরা আটজন লাঠি সোঁটা নিয়ে এসে চৌড়া হয়ে আমার বাকুলে, হ্যাঁ, আমার মেজো ছেলে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, আমার মেজো ছেলের ছেলে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, আমার বড় ছেলে মেয়ের মেরে হাত ভেঙে দিয়েছে, আর আমার মাথায় মেরেছে, আমার হাতে মেরেছে, আমার স্ত্রীর মাথায় মেরে মাথা ফাটিয়ে দিয়েছে। আমার স্ত্রী ভর্তি আছে হসপিটালে। স্যার ওরা মিথ্যেবাদী, সব জায়গাতেই মিথ্যেবাদী। আপনাকে গর্ত খোলা আছে দেখাতে পারি, সব জায়গাতেই ও মিথ্যেবাদী, শুধু জোর করে নেব না, জোর করে। তৃণমূল তো আমিও করি, জোর করে করেছে ওরা। এখানে পার্টির কোনো সমস্যা নাই। ওই জমি গাছ লাগানোকে কেন্দ্র করে ওরা করেছে। ওরা নামাজে এসে ওদের আট দশ জন ওরা বাইরে থাকে, ওরা সারাদিন একটা গাছ ফাছ লাগিয়ে মারবো না। স্যার আমার ছেলে যখন ভোট হয় ওই চেয়ারে যেয়ে বসে, বুঝলেন, তার কাগজপত্র আছে তৃণমূলে। কি বলছে ওরা মিথ্যে কথা। এই মেরেছে, হাসপাতালে ভর্তি হয়েছে, এরপরে যাব, নিজে একটু সামলাই। হ্যাঁ, আমাকে গোড়ালেছে খুব, এই এই যে লাঠি দিয়ে মেরেছে, আর এই যে।
যখন মারা হচ্ছিল তখন আপনাকে আহ, কোনো আহ, রক্ষা করার জন্য কেউ কি আপনার পাশে কি কে- কেউ কি কেউ কি তখন গিয়েছিল?
সবই তো ওদেরই লোক, সব ওদের লোক, একটা লোকও আমার ওখানে নাই। বলে তো ওদের আট নজন লোক আর আমরা দুজন, আমার মেজো ছেলে আর আমি, আর কেউ নেই। আমার শুনুন, একটা ছেলে প্রতিবন্ধী, একটা ছেলে খোঁড়া, দুটো পায়ে মোড়া। বললেন তো ওই একটি ছেলে যে গাছটা শুধু উড়ে দিতে যে কেস চলছে, তোরা গাছ লাগাবি কেন? বলে ধর শালা ওকে মেয়েরাই শেষ করে দেবো, আমার জায়গায় আমি গাছ লাগাবো, এইসব ব্যাপার। সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা। আজকে আটটা বছর ওরা মিথ্যে কথা বলে চালাচ্ছে। জানেন তো, আমাকে বিএলআর অফিসে তুলেছিল, বিএলআর অফিসে তুলে বললে যে দেখুন এ একটা সম্পত্তি রেকর্ড করে নিচ্ছে, দলিল করে নিচ্ছে। আমি তারপরে বিএলআরে গেলাম, আমি স্যার আমার দলিলটা দেখুন, আমি কারোর সম্পত্তি লিখে নিচ্ছি নাকি? বলছে না তোমার দলিল ঠিক আছে। আমি তাহলে রেকর্ডটা আপনার অফিসেই তো রেকর্ডটা হয়েছে। বলে রেকর্ড আপনার ঠিক আছে, কোনো গোলমাল নাই। তাহলে তারা সম্পত্তি পাবে কী করে? আমার দলিলও ঠিক আছে। আমার এইখানটা খুব জোর লেগেছে মাথাটা, তারপরে হাতটায় মেরেছে লাঠি, এই যে লাঠি মেরেছে দু জায়গা, ও এক জায়গায় এই এক জায়গায় দু জায়গা। হ্যাঁ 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 করেছে করেছে। আমার নাম হচ্ছে কাজী আব্দুল সালাম, ভালিয়া।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা, দামও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই।
প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।